বাড়ি তো এই বললাম, পোলায় তো বিয়া বিয়া করিয়া মাথা গালা খাইয়া হালাইলো, মানষেও ফেসা ফেসা করতাছে। এখন তো পোলা হইলো আমার পাঙ্কু পোলা, মেয়াও তো একটা দেখাইলাম, পোলার কাছে বালা মতো আগে শুনি দেখি, কারণ পোলার কোন সময় কোন মতি গতি ওটা তো বোঝা যায় না। পোলা তো হইলো পাঙ্কু। গেদা গেদা কোন রে বাইতে আছ নাকি?
আয় আয় আয়, আবার বাজানে ডাকে। বাজান বাজান, আমি এনু বাজান।
গেদা তুই অনু কি করস? এমপি এমপি সুখবর আছে, এমপি।
আইতেছি বাজান। এই যে শালা থাকিনু, শালা বুগলাইলি না, শালা তো ঘরে খাবার আজকে দিমু, আজকে বেলা 5টা বাজে। আইতেছি বাজান।
গেদা এমপি এমপি এমপি।
কি হয়েছে বাজান, এত ডাহাডাহি করো? আমি এনু কালা খাসি রে খাবার দিতাছি, হ্যাঁ দেখতাছ না আমি কাম করতাছি?
গেদা, তোর জন্য একটা সুসংবাদ।
হ্যাঁ কি?
তুই তো মনে করতে বিয়া করবার চাইতাছ, তা আমি তো মেয়েটা দেখাইলাম, মেয়ের মায়ও সুন্দর, মেয়েও খুব সুন্দর।
কো কি? আমি সুন্দর বিয়া করবো না।
আরে গেদা, তোর সমস্যাটা কোনো? আরে মেয়ের মায়ও খুব সুন্দর, মেয়াও খুব সুন্দর। তুমি আরে কালা কি রে বিয়া করো? আমার কি আরো দুই চারটা পোলা আছে? আমার 10টা না 5টা না একটা পোলা, তোমার আমি সুন্দর দেখে বিয়া করাম।
বাজান আমি সুন্দর বিয়া করবো না, আমি কালা বিয়া করবো।
না রে, তোর আর বুঝাইলাম না, মেয়েটা কত সুন্দর, মেয়ের মা আরো কত সুন্দর, হ্যাঁ? তোর আর কি সমস্যা?
না বাজান সমস্যা আছে, তুমি সুন্দর বউ না দিবা আমারে, এনে হাত ধোবো না কিছু না, ও ভাই আমার খাবার দেবো ওই না আমি খাবো, আর কালা গুনে না দিবে, এনে হাত মাইজা সাবান দিয়ে ভালো করে ধুইয়া ওর চোখ চোখ করে আমার খাবার দিব, এরে আমরা এক পুরো তুইলে হালাবো। না বাজান আমি সুন্দর বিয়া করবো না, আমি কালাই বিয়া করবো, তোমার কথা আমি শুনতাছি না।
আরে শালা, আর পোলারে তো বুঝাইলাম না রে, কত সুন্দর একটা মেয়ে দেখাইলাম। হ্যাঁ, তোর সমস্যাটা কি?
সমস্যা তুমি কোনটা তুমি জানো না? হ্যাঁ ইয়ার আগে তো তুমি সুন্দর বিয়া করছিলা, সেটা তো মতিনের নগে বাইকে গেল, তুমি এটা জানো না? বাজান এহান আমার সুন্দর বিয়া করাই নিয়ে হোক, আঙ্গ বাড়িত একটা মানুষ দেখি নাই এখন, যেন আমার সুন্দর বিয়া করাই নিয়ে বা মানুষের কোনো অভাব থাকবো না।
তাহলে তুই সুন্দর বিয়া করবি না?
না আমি বিয়া করবো না, সুন্দর হ
তুই কালাই বিয়া করবি? তুই যদি কালাই বিয়া করস তোর নালা পোলা আমার নাকবো না, তুই আমার বাড়িতে বাইরে যা, যা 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 আমার বাড়িতে বাইরে।
করবো না বিয়া আমি
হ্যাঁ, সুন্দর বিয়া করবো না? কত সুন্দর একটা পার্টি দেখাইলাম, মেয়েটা কত সুন্দর, মেয়ের মাটারও কত সুন্দর। হ্যাঁ, কইছিলাম আত্মীয়তা করি বিয়াই নাই কা, বিয়া নেই দেখে আমার পছন্দ হয়েছে। যা যা।
থাকবো না, তাই কি হলো? হ্যাঁ আর একটা জিনিস, হ্যাঁ বিয়া করবো আমি, হ্যাঁ আমার বাবা এত খাবার দোষ কে, বিষয়টা তো বুঝলাম না আমি। ও বুঝছি, ওই যে মেয়ার মা বালা পাইছে বলা, এই যে গেতা আছে আমি। হ্যাঁ তোর বউ হুদাই গেছে, ওই যে সুন্দর বিয়া করছিলি না, আবার তুই সুন্দর বিয়া করবা নিয়ে আসাস, তোর নচম গো তোমার ভালো হইলো না রে হুমন্দির বলা। এই যে আমি গেতাছি, আমি কালাই বিয়া করবো হুমন্দির বলা।